আহাদ ভাইয়া যে বলে আমি ভালোবাসতে পারি নাই, এটা খুব কষ্ট নিয়েই বলে যে আমি ভালোবাসতে পারলে তো আর সে চলে যেত না। অবশ্যই এটাই কেউ বুঝো না যে এটা আহাদ কষ্ট থেকে বলে। ভালো যদি একেবারেই না বাসে ভাই, তাহলে তো এত দূর পর্যন্ত দুই বছর পর্যন্ত সম্পর্কটা আসতোই না। দুই বছর বুঝতেছো, একদিনও তো বাপের বাড়ি যেয়ে থাকে না। এর মধ্যে এই কয়দিন আগে মানে দুই দিন যেও থাকছে, আমি যে একদিন আমার বাসায় থাকছি। এতই ঝগড়া ঝামেলা হইলে তাহলে তো ওর বাপের বাড়িতে পড়ে থাকতো, আমি আমার বাপের বাড়ি যেয়ে পড়ে থাকতাম, তাই না? এই পর্যন্ত আমাদের আসতো না। আঁখি তো আমরা যারা ভিউয়ার্স আছি ওদের জুতা মারা থেকে শুরু করে সবই বকা দিছে। আর এটা বুঝে না যে একটা মানুষ একটা খারাপ কমেন্ট একবার করবে, বাট আস্তে আস্তে দেখতে দেখতে ওই মানুষটাই তোমাদের ফ্যান হবে। ব্যাড কমেন্টের রিপ্লাইটা তুমিও তো দাও, বাট শালীনতার সাথে।
এক মিনিট, এখানে আমি একটু বলি এই কমেন্টের মধ্যে একদম শুরু থেকে এই জিনিসটা ওরেও আমি শিখাইছি, আখিরেও শিখাইছি, এই জিনিসটা একদম এই জিনিসটা একদম শিখাইছি।
আমি আগে অনেক হাইপার হইতাম, কিন্তু তোমাদের ভাইয়া শিখাইছে।
আমি বলছি দেখো তোমরা মিলায় দেখো, এই কথাটা যে বলছো আমি মিলায় দেখো যে যে আমাদের হেটার্স এখনো যারা আছো, যে আমাদের হেটার্স, এই হেটার্সরা যদি তোমরা যারা যারা আসো আমার এখন একটু কমেন্ট করে জানো যে আমাদের হেটার্স থেকে ফ্যান হইছো, এই হেটার্স থেকে ফ্যান যাদেরকে বানানো পসিবল, যাদেরকে বানাইতে পারবা, তাদেরকে মানে তাদের মতো ফ্যান জীবনে আর কোনোটা পাবা না। যত ফ্যান থাকুক, যত বড় ফ্যান থাকুক, ওই হেটার্স থেকে যারা ফ্যানে রূপান্তরিত হয়েছে তারা আমাদের ব্যাপারে একটা টু শব্দ শুনতে পারবে না, এইটা আমরা মানি। আর সবচেয়ে বড় কথা কি, এই কারণেই যে বানাইতে হবে তা না। দেখো যে রিপ্লাই অনেক সময় আমিও দিছি, আগের দিকে অনেক সময় রিপ্লাই আমি দিছি যে হেটার্স গুলো আমি টার্গেট করতাম খালি হেটার্স এর গুলো, হেটার্স এর রিপ্লাই এমন দিছি যে বলতেছে এই আহাদ একটা লুচ্চা, এই তিশা জাইনা বিয়ে করছে, রিপ্লাই দিতাম এমন ভাবে যে লাইক ঠান্ডা মাথায় রিপ্লাই, ঠান্ডা মাথার মধ্যে এই বাসার ভিতরে আমি একজন আছি, যেটা সুন্দর মতো রিপ্লাই দিতাম যে হ্যাঁ আপনি একটু ভুল বুঝতেছেন, ব্যাপারটা এরকম না, আপনি এই ভিডিওটা দেখলে হয়তো বা জিনিসটা বুঝতে পারবেন।
হুম
এইটা দেওয়ার পরবর্তীতে আবার একটা গালি দিছে, আবার এরকম দশ বারোটা গালির পরে লাস্টে যায় না বলছে ভাই I love you.
হ্যাঁ, এরকম আগের লাইভ গুলো দেখো তোমাদের অনেক এমন হেটার্স আছে,
তোমরাই নিজেরা বলো, তোমরা নিজেরাই বলো যে এরকম কতজন, এরকম কতজন আসো যারা হেটার্স থেকে তোমরা ফ্যান হইছো, একটু কমেন্ট করো তো, এখন একটু কমেন্ট করে জানাও।
অনেক আছে। তোমার মায়ের সাথে সে বেয়াদবি করছে, এটার জন্য ভিডিওতে আইনা ওরে দিয়া মাফ চাওয়াবা।
আর এই এক মিনিট, এই এই জিনিসটা সেম ওরেও শিখাইছি, ও সেটা করে গেছে, অবশ্যই পালন করছে, ওরেও শিখাইছি, বাট ও সেটা পারে নাই। আর সবচেয়ে বড় কথা, আমার সবচেয়ে অপছন্দনীয় জিনিসের মধ্যে একটা যেটা আমি আজ পর্যন্ত ফিরাইতে পারি না, সেটা হলো গালাগালি। এটা নিয়ে তোমার মানে কি বলবো,
আরিফা আক্তার আপু, থাক কিছু বললাম না, বাদ দাও এগুলো আপু।
কি করলা তুমি একটু সময়ের ভিতরে ছবিগুলো ধ্বংস বানায় ফেললা। আমি আমার কথা বলছি,
স্যাক্রিফাইস করে কি লাভ হয়েছে আপু, দিন শেষে তো দোষ আমারই হয়েছে, তাই না? তিশা, তোমার এই আফসোস হয় নাই কখনো যে ওকে কেন আনছি? হ্যাঁ, আমার এই আফসোস হয়েছে যে আমি রং পার্সন সিলেক্ট করছি, কারণ ও দুই দিন পর পরই বাসা থেকে চলে যেত, যেটা আসলে আমার খুব লেম লাগে। বান্ধবীর বাসায় সেই নারায়ণগঞ্জ, সেখানে তাও আয়াসকে রেখে দুই মাস, তখন আয়াসের বয়স, রাত পার হয়ে যায় সে আসে না। আমার আম্মুর ভুল হয়েছে, তখন আম্মুই বুঝাই আনছে। এখন ভালো হয়েছে না আম্মুর, আজকে আমি বলছি যে বেশি দরদ দেখাইছো না, মেয়ের চেয়ে বেশি ভালোবাসছো, এখন তোমার শিক্ষা হয়েছে।
আম্মুর একটু শিক্ষা দরকার ছিল।
সব সময় সব সময় এই আঁখি সাপোর্টে কথা বলতো। আলাদা ফ্ল্যাটে আখির মা বাবা বলতেছে না আলাদা করা যাবে না, আমার আম্মু বলছে থাক, ও যেভাবে ভালো থাকতে চায় ও থাকুক, তোরা বাধা দিবি না, ও যেভাবে সুখে থাকে। এই জন্য তোমার নামেই বলছে, বুঝো নাই আপু? আমি হেটার্স থেকে ফ্যান হইছি, আরিফা খান, thank you আপু। খারাপ গুলা রিপ্লাই দেস না কেন? অবশ্যই রিপ্লাই দিই, আমার সামনে যেই কমেন্ট আসে সবগুলাই রিপ্লাই দিই, হয়তো বা আপনি দেখেন নাই আপু।
আল্লাহ,
হাফসা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমার মার সাথে বেয়াদবি করছে, এটার জন্য ভিডিওতে এনে মাপ চাওয়া সবার সামনে যাইতে হবে, না হলে তোমার পেজ সব ব্লক মেরা দিব, দরকার নেই মাপ চাওয়ার।
শোনো, মাফ চাওয়ানোর ব্যাপারটা আমি একটু বলি, আমি বলি মাফ চাওয়ানোর ব্যাপারটা কোনো কিছু না, কে কার সাথে বেয়াদবি করলো না করলো, আমি আর তিশা অন্তত পক্ষে একটা জিনিস মানে কি, যে কোনো সিচুয়েশনের জন্য যে কোনো বিপদ আপদ যা কিছুই হোক না কেন সবকিছু উপরে আল্লাহ আছে, সব সে দেখে। সত্য আর মিথ্যার ব্যাপারটা সেই দেখে। আমাদের ভুল থাকলে আমাদের দোষ তোমাদের সামনে চলে আসবে, আর অন্য কারো দোষ থাকলে তার দোষটা তোমাদের সামনে চলে আসবে।
হুম
সিম্পল। যেমন এর আগের বারও একটা কাহিনী হয়েছিল, আমি মনে করছিলাম হয়তো অনেক সময় পরে তোমরা জানবা, আমি নিজে থেকে কখনো কিছু জানাই নাই আগেও, এ বাট উইদিন দুই থেকে তিন মাসের ভিতরেই সবকিছু তোমরা জানাজানি হয়ে গেছে, তোমরা জেনে গেছো। সো এইখানে এখন ব্যাপারটা হচ্ছে যে ওই আম্মুরে খারাপ কথা বলছে, মুখ দিয়ে মানুষ কথা বললেই যদি সব হয়ে যেত তাহলে তো অনেক কিছুই বলা থাকে। আমাদের কিছু বলার নাই, যা বিচার আল্লাহ করে নেবে, আল্লাহর বিচার আল্লাহ করবে, সমস্যা নেই। ভালো থাকুক, যদি আসতে চায় চলে আসুক, যদি না আসতে চায় ওইভাবে ভালো থাকুক, সেটা একান্ত ওর ব্যক্তিগত ব্যাপার। বাট যা করছে আম্মুকে নিয়ে যা বলছে খারাপ লাগছে, আমাদের সবারই খারাপ লাগছে যে আম্মুর ব্যাপার নিয়ে বলছে এই জিনিসটা না। আমার ব্যাপারে বলতো যে আমি লুচ্চা, আমি খারাপ, আমার দুনিয়াতে সব সব ধরনের গালি আমারে দিত, তিশারেও বলতো বা বাসার অন্যান্য সবাইরে বলতো, মানতাম, মেনে নিতাম যে ঠিক আছে বলছে একটা কথা, মিথ্যা বলছে সত্য বলছে বলছে, বাট আম্মুকে নিয়ে কোনোদিন কিছু বলবে এইটা না আমার, মানে এটা আমাদের কারো কারো মানে কেউ আমরা বিশ্বাসই করতে পারতেছি না যে এইরকম কিছু আম্মুরে নিয়ে বলছে।
ভাইয়ার লাইফে এক্সট্রা প্যারাটা তুমিই আনছো আপু, এই জন্য মারো আমার দুইটা থাপ্পড় মারো আসো।
যাই হোক, থাক থাক থাক, আমি ভালোবাসা বিয়ে করছি ভাই, থাক, এগুলো করে না, থাক। তোমাদের আপুর কোনো দোষ নাই, এখানে সব দোষ আমার, আমি ভালোবেসে বিয়ে করে নিয়ে আসছিলাম। এই জিহাদ কি এখানে আসো?
আখির যখন ইনকাম বেড়ে যাবে, অনেক ভিউ হবে, দেখো আহাদ আখির কাছে চলে যাবে, এই জন্যই আখিকে ডিভোর্স দিবে না। আহারে তখন আমার কি হবে, তুমি চলে গেলে আমার কি হবে ময়না?
আমার ফোনটা নিয়ে বসছো তুমি, দাঁড়াও।
মেহেরিমা জান্নাত, তুমি কি দীপার সেই ছবিগুলো দেখো নাই? এত ভালো হলে কেমনে এই ছবিগুলো বের হইছে? হ্যাঁ থাক আপু, মন খারাপ করেন না, আমার মন খারাপ দেখতেছো।
ভাইয়ার সাথে আখিকে দেখলে আমার নিজের শরীর জ্বলে, তুমি কিভাবে সহ্য করলা? যা হয়েছে বাদ দাও, স্বামী সন্তান নিয়ে ভালো থাকো আপু, দিনের পথে চলো, কেউ বদনজর দিতে পারবে না, আল্লাহ পাক উত্তম পরিকল্পনাকারী।
একটু ফোনটা দাও
আমি কেমনে তাহলে কমেন্ট করবো? এমনি কতটি কমেন্ট খালি উপরে উঠা জায়গা। আপু আলিশা পাখি আলিশা পাখি দাদির কোলের মধ্যে ঘুমাচ্ছে, আন্টির জন্য খারাপ লাগে, এটা আবারও প্রমাণিত যে করে সে বেশি শুনে বেশি। অবশ্যই অবশ্যই আমার আম্মুরে বলছি বারবার, আমি বুঝাইছি।
আপু। আহাদ আহাদ ভাইয়া আহাদ ভাইয়া কার কাছে যেন চলে যাবে বললেন না, জাস্ট আপনার জন্য একটা ছোট্ট জিনিস, এটা আহাদ ভাইয়ের ব্যাংক ব্যালেন্স।
আল্লাহ তুমি কি দেখাইতেছো?
দাও একটু দেখাও, এটা আহাদ ভাইয়ের ব্যাংক ব্যালেন্স, একটু দেখাও।
না কি নজর লাগবে না, না তুমি কেন এটা বের করছো?
আমার এইসব কথা হজম হয় না।
ফাজিল। ব্যাংক ব্যালেন্স না বলতে এটা হচ্ছে আর ব্যাংক স্টেটমেন্ট, এটা আর্নিং হয়েছে।
ব্যাংক স্টেটমেন্ট, ওই ব্যালেন্স, ওই ব্যালেন্স, এই এই অ্যামাউন্ট যার থাকে তার মানে একটা মানুষের দশ হাজার টাকা যদি ইনকাম থাকে তার দুই হাজার টাকা ঋণ থাকে, স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক কিছুই না। তাহলে একটা মানুষের এক কোটি দেড় কোটি টাকা ইনকাম থাকলে দুই চার পঞ্চাশ লাখ টাকা ঋণ, ওটা কোনো ব্যাপার না, হামনি না, স্বাভাবিক ব্যাপারই।
সুখের সংসারে অশান্তি তুমি আনছো, বললাম না আমার দুটো মায়ের দাও।
এই আমি ভালোবাসে আনছি ভাই,
এই বেড়াই একটা খারাপ, তিন বিয়া করে করা লাগে ভিউ কামানোর জন্য।
এক্স্যাক্টলি। এই আপু এই আপু বুঝতে পারছে, এই আপু সঠিক, আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ।
আয়াসের জন্য কষ্ট হয় না আপু, তোমার কষ্ট হলে কি করবো আমি? আমি প্রতিনিয়ত টেক্সট দিই, আমাকে টেক্সট অ্যান্সার দেয়, আয়াস ঘুমাচ্ছে, তো আমি কি করতে পারি আপু বলো? I think আপু আখি আপুকে ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে। আপু তাহলে হুজুরের কাছে সেটা কেন ধরা পড়লো না? বাসায় আমি আর আহাদ এত অসুস্থ হইলাম, আখির তো কিচ্ছু হইলো না, ও তো পুরো সুস্থ, তাহলে ওটা কেন ধরা পড়লো না? Thank you আপু এন্ড ভাইয়া, to be honest with you আপু, আমার আম্মু তোমার ভিডিও দেখে বলতো যে আখিকে যে কেমন মিচকা শয়তান লাগে, কবে জানি পিছন থেকে ছুরি মারে। এখন বলতেছে যে দেখছস মায়ের মন কখনো মিথ্যা বলে না। তা আমার মায়ের মনে এটা কয় নাকি? আমার মা তো আগে আমার কইলো না কখনো এই কথা, আমার ফ্যান্সদের মায়ের মনে এই কথা কইছে। তবে শুরুর দিকে আমার আম্মু যে তিন
কারণ আছে, কারণ আছে, শোনো, কারণ আছে। ফ্যান্সদের মা এই এইখানে তোমাকে আর আখিকে দুই চোখে দেখছে যে এটা ছোট বউ, এটা বড় বউ, আর আম্মু সবসময় তোমাদের দুজনকে এক চোখে দেখে গেছে, এই কারণে আম্মুর চোখে জিনিসটা বাজে নাই।
হুম হুম এই যে দেখো না, নৌফা তারান্নুম মূর্খ মহিলা বুঝছে স্টেটমেন্ট দেখে এখন টাকা পঞ্চাশ লাখ টাকা ঋণ।
ব্যাপারটা বুঝতে পারছো?
এই ভাই তোরা কি ভাবছিস পঞ্চাশ লাখ টাকার ঋণ মানুষের কাছ থেকে এক লাখ দুই লাখ করে ধার নেওয়া, পঞ্চাশ লাখ টাকা ঋণ আমাদের গাড়ির জন্য, আমাদের গাড়ির দাম ষাট লাখ টাকা, ওটা নতুন গাড়ি দশ লাখ দিয়ে আনা, বাকি পঞ্চাশ লাখ ঋণ। আজব পাবলিক ভাবছে মনে হয় দুই লাখ তিন লাখ মানুষের থেকে ধার নিয়া এবার আমরা চলছি, বলদ মহিলারা।
আরে হয় হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ, সকাল হয়ে গেছে, নাস্তা কি খাবা? নিয়ে আসো বানায়া। পাঁচটা পঁয়ত্রিশ বাজে মাত্র।
এ তুমি কি এসিটা বন্ধ করবা?
তুমি কেমনে সহ্য করো ভাইয়ারে, ভাইয়ার পাশে আখিরে?
কি
আমি এখন আসলেও আমি সহ্য করতে পারবো, আমার কিছু হবে না, কারণ আমি ওকে আনছি, তো ওর তো কোনো দোষ নাই। বাট ও দেখে এসে যদি এখন আমাকে সহ্য না করতে পারে, সেটা আমার কিছু দেখার বিষয় না।
তুমি আনো নাই, আমি আনছি। তুমি বারবার ভুল বলতেছো কেন?
আল্লাহ। রুদমিলা রোদেলা কেন বিয়ের আগে তাহলে জেনে বুঝে আসছে কেন যে ওকে সমান চোখে দেখতে দেখবে না, সেটা মেনেই তো আসছিল, কেন আসছিল? তাহলে ও আমার মতো করে সমানভাবে স্বামীর পাশে থাকতো, কেন থাকলো না?
ভয় লাগে,
আমার একার দায়িত্ব? হ্যাঁ, ও এভাবে রুডলি বিহেভ করে যে পরশু দিন ওরে এসে বসাইতে যায়, এখানে আমার খামচি লাগছে ওর নখের, আহাদ এভাবে নখ বসাই দিছে, সাইমনের লাগছে, সামির লাগছে।
সাইমনের হাত মচকায় ফেলছি,
কই আঁখি তো কোনো রুকায় করার সময় আহাদের পাশে গেল না, কোনোদিনও না। সে এই দরজার এখানে দাঁড়ায় দাঁড়ায় হাসতেছে এগুলো দেখা।
আমার নাকি গালিও দিছে,
তাই এগুলো সব নাটক।
এমসি এমসি বলছে আমাকে।
হুম, সেটা আজকে জানতে পারছি, আজকে বললো হচ্ছে ইরফান যে এইভাবে বলছিল আঁখি মামি। আপু তুমি কি বাবুর সাথে কথা বলছো কলে? হ্যাঁ, একদিন বলাইছে, বলছে। আপু ভাইয়া আমি হেটার্স ছিলাম না, কিন্তু সতীন হয়ে থাকতে এটা দেখতে কষ্ট লাগতো আমারই। এখন ভিডিও রেগুলার দেখতেছি আর ভোরেও কমেন্ট করছি। তো কমেন্ট আরো একবার আমি পড়ছি, আবার আসলো কেন আমার সামনে?
শেষ শেষ, পাহাড় শেষ, বুঝছো?
কি
পাহাড় শেষ ভাই।
এদেরকে প্রথম চিনলাম, চিনো? হ্যালো, আমি তিশা।
হ্যালো, আমি আহাদ। দেখো এই যে পাহাড় শেষ, তাকাও, পাহাড় সবগুলো ডান।
তিশার বিয়ের পরে কেন সেই খারাপ ছবি বের হলো, কেন আগে বের হলো না? তিশা আপুকে বিয়ে করার পরেই দীপা এত খারাপ, দীপাকে অত ভালোবেসে বিয়ে করছে, এখন নাই সে ভালোবাসা। আমি আমার সাথে বিয়ের পরে খারাপ ছবি বের হয়নি, আগেই বের হয়েছে, তোমাদের ভাইয়া কাউকে বলেনি, কারণ ওকে রাখতে চাইছে। ফাজিল মহিলা। সেই আমার ননাসের ড্রেস পরে সে পরকিয়া করতে গেছে। আমার ননাসের যখন ছবি দেখাইছি বলতেছে কি রে এটা তো আমার ড্রেস পরা দীপা।
আল্লাহ, আমি সবচেয়ে ইম্পর্টেন্ট ছবিটারে স্কিপ করে গেছি কেমনে? দেখো এই ছবিটা একটু দেখো, দেখছো তুমি?
আপু তোমাদের ভিডিও সবসময় দেখি ভালো লাগে, কিন্তু তোমরা তোমাদের ফ্যামিলির খারাপ ঝগড়া মনোমালিন্য সব কেন বাইরে আনো? ও আচ্ছা, বেডরুমের কথা পর্যন্ত বাইরে নিয়ে আসছে, এখন আমরা চুপ থাকবো কিভাবে আনছে? লজ্জা লাগে না এই কথাগুলো বলতে? আখিকে মনে হয় কেউ ব্রেন ওয়াশ করছে। কেন আখি কি ছোট বাচ্চা? ওরে বিয়ের সময়ও আমরা ব্রেন ওয়াশ করাইয়া বিয়ে করাইছি, এখনো চলে গেছে, এখনো ওরে ব্রেন ওয়াশ করে নিয়ে গেছে, মানে ওর নিজের কোনো বোধ বুদ্ধি নাই। হ্যাঁ, এত এত ইজি, মানে যখন বিয়ে করছে তখনও ব্রেন ওয়াশ করাইছে, আবার যখন চলে গেছে তখন ওরে কেউ ব্রেন ওয়াশ করাইছে, ওর নিজের কোনো বুদ্ধি নাই। হুম, কিছু পাবলিকের কাজ এগুলাই একদম। দিদি ভাই আমার ভালোবাসা নিবেন, thank you.
এই একটা মিনিট দেখতে পারবা?
ও
তাকাও,
বলো।
ওয়াও, এটা তো আগেও দেখলাম,
তখন তো রিয়াকশন দাও না, এখন রিয়াকশন দাও।
এখন রিয়াকশন দিই নাই, এখনো রিয়াকশন দিব না।
এটা দেখো, তাকাও,
হুম
এক এক ঝলকে দেখতে থাকো, একটু তাকাও। এক দুই তিন, দেখো আসো স্যার, দেখতেছো তোমরা?
হুম ওরাও দেখুক,
দেখতে পাও? এক দুই, এটা কি বলো তো?
অবশ্যই দেখতে পাই।
দূর থেকে দেখে কে কে বলতে পারবো এটা কি? এটা তিন। তুমি দেখো না তো, তোমার জন্য দেখাইতেছি।
দেখতেছি দেখতেছি, আমি তো লাইভে তাকানো, আমি তো এই লাইভে তাকানো।
তুমি কথা বাবু দেখছো? ওয়াও ওয়াও ছবি। আল্লাহ, এটা মাঝখানে একটা নন এডিটেড এসে পড়ছে কেন? আবার একটা নন এডিটেড এসে পড়ছে। ওয়াও হয়েছে ছবিগুলো, ওয়াও ওয়াও।
কি ঋণ পরিশোধ করার জন্য আনতে চাচ্ছি আখিরে? ভাই আসা লাগবে না, তোর সংসার করতে মন চাইলে আমাদের ঋণ দেওয়ার পরে আসি, আর তুই আসিস। কি ভিডিও করে আমার উদ্ধার করে ফেলছে, আরে দিয়ে আবার ঋণ শোধ করবো।
আল্লাহ,
হুম আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you আপু। আর ভাইয়া হ্যাঁ বলো আপু, এসব বাদ দাও, কিভাবে ভালো করে সংসার করা যায় এটাই করো। আলহামদুলিল্লাহ আমি আমার স্বামীর সাথে বিয়ের পর থেকে ভালো করেই সংসার করতেছি তিন বছর ধরে।
আমাকে পেজ টেজ বাদ দাও। এখন আমার মনটা চাইতেছে কি জানো, যে ঋণ পরিশোধ না, আমার প্রোফাইলের রেভিনিউটা একটু দেখা দিই যে কয় কয়দিন লাগবে আমার ঋণ পরিশোধ করতে।
থাক সমস্যা নেই, আল্লাহ ভরসা। বেশি আর্টিফিশিয়াল লাগতেছে পিকগুলা, আসলে
এক্স্যাক্টলি আর্টিফিশিয়ালি করছি আমি,
আকাশের পুরো কালার চেঞ্জ করে ফেলছে। আপু অল্প পানির মাছ বেশি পানিতে ফেলে লাফায় বেশি, তুমি এসব মানুষের কথা বাদ দিয়ে নিজের সময় নষ্ট না করে তোমাদের জন্য অনেক দোয়া করি। Thank you আপু। আখি তো আপনাদের কথা কিছু বলে নাই না, পোস্টে তোমাকে নিয়ে লিখছে, তোমার জামাই ওরে লাভ লাভ বাইট দেয় নাই, এটা তোমারে নিয়ে লিখছে। সরি আমি আগে বুঝি নাই যে ওটা ও আমাদের কথা বলে নাই, তোমাদের কথা বলছে।
ওটা হওয়ার কিছু নাই সাইমন, তুই ওটা আগে থেকেই।
হুম বেশি আদর করছো তো তাই আরো বলতেছে তোমাদের ব্যবহার করা ড্রেস পরে। কই আমরা তো দেখি সবসময় দুইজন একই ড্রেস পরতা, কিভাবে মিথ্যা কথা বলে? কি বলবো এখন আপু, এটা তো ভিডিওতেই দেখছো আমার ইউজ করা ড্রেস পরছে নাকি আমরা সেম সেম পরছি।
এ এটা একটা রং ইনফরমেশন আমি বলি। এটা হচ্ছে গিয়ে ওই যে পুরাতন যে ভিডিওটা বানাইছিল না প্রিভিয়াস লাইফের, ওই ভিডিও আমি বলি, ওই ভিডিওটার কাটসিন একজন এমন ভাবে, আমি তোমারে বললাম না যে এমন ভাবে আপলোড দিছে মনে হচ্ছে ওটা বর্তমান কাহিনী বলতেছে।
আখি প্রিভিয়াস লাইফে ওই দূর, হ্যাঁ
এ না মানে কি কমু,
আরে না পাগল, এটা আখি এটা তাহলে সরি না আখি এটা তাহলে বলে নাই, ওটা ওর প্রিভিয়াস লাইফের কাহিনী, তখনও ইউজ করা ড্রেস পরতো ওর আগের ননাসের।
ওটা একটা হ্যাঁ ওই আগে আগের যে যেখানে বিয়ে হয়েছিল ওইখানে।
হ্যাঁ ওর আগের ননাসের ইউজ করার ড্রেস পরতো। এখনো এই কথা আমি তো বলি, এত মিথ্যা কথা মানুষ বলে, কারণ এটা ভিডিওতেই তো আছে যে সেম ড্রেস মানুষ ইউজ করাটা কিভাবে পরে বলো।
ঋণ পরিশোধ করার পর আঁখি আসলে কি মেনে নিবা ভাইয়া? শোনো, আখিকে দিয়ে কখনোই ঋণ পরিশোধ করার কোনো সাবজেক্টই আখিরে ধরি নাই ভাই। যে একটা প্রমোশনাল ভিডিও বানাইতে পারতো না, তারে দিয়ে কিভাবে আশা করবো?
আজ পর্যন্ত কোনোদিন
আমাদের ঋণ আমরাই দিব, কোনো সমস্যা নাই। আজকে ঋণ হয়েছে গাড়ির ঋণ, গাড়ির যেটা লোন মাসে মাসে পরিশোধ করে দিব শেষ। এটা কি মানুষ পায়? জনে জনে টাকা পায় আমাদের কাছে? পাগল।
শোনো, সিম্পল একটা কথা বলি, ঋণ হচ্ছে সব আমার নামে, হ্যাঁ, তোমাদের এই আপু যদি চলে যায় ওই ঋণ আমি দিয়ে দিব, এটা নিয়ে সমস্যা নেই, কারোর জন্য বসে থাকবে না কিছু।
আপু আহাদ ভাইয়ারই উচিত না রাখি আপুকে একসেপ্ট করা। না আপু এটা কেন বলো, ওদের একটা ছোট বাচ্চা আছে, বাচ্চাটার কথা চিন্তা করবা। শোনো, তোমরা এই যে একটা কমেন্ট করছো না আঁখি আপুর ব্রেন ওয়াশ করতেছে, ওই দিক থেকে আখিকে কিছু মানুষ উস্কানিমূলক কমেন্ট করতেছে, এদিক থেকে আমাদের উস্কানিমূলক কমেন্ট করতেছে, কিন্তু বাচ্চাটার কথা ভাবো তোমরাও, বুঝছো? কিন্তু আনতে ওকে যাবো না, বাট ওর চলে আসা উচিত, আমি সেটা বলবো। তোমরা এক হয়ে যাও আবার আগের মতো। তিশা আপু তুমি তো ভালো মেয়ে।